যাতে মানে এটা শ্রেষ্ঠ একটা বকনা বাচ্চা। এই বাচ্চাটা আপনি যে ধরনের বীজ দিয়েও আপনি জাত উন্নয়ন করতে পারবেন। এবং দেখেন মাথাটা, কান, লাভি, কম্বল অনেকটা অনেক ভালো সুপার কোয়ালিটির বাচ্চা। বাচ্চাটা অনেকটা লম্বা বাচ্চা একটা, মানে এই ধরনের বাচ্চা নিয়ে জাত উন্নয়ন করতে হবে।
আসসালামু আলাইকুম তারেক ভাই, দর্শকদের সাথে পরিচয়টা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান তারেক, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে তারেক dairy farm.
বকনা বাচ্চা ষাঁড় বাচ্চা সবসময় দুটাই করে বিক্রয় করেন।
জি ভাই, আজকে মোটামুটি আমার ষাঁড় বকনা সবই থাকে। আজকে দুইটা ষাঁড় এবং একটা বকনা দেখাবো।
আচ্ছা, তো তারেক ভাই চলুন তাহলে আমরা দর্শকদের জাতমান বয়স সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করি।
হ্যাঁ অবশ্যই দেখান ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। তারেক ভাই, এক নম্বরে ষাঁড় বাচ্চাটা জাতমান বয়সটা,
ভাই এটা একটা ক্রস ব্রাহমা ষাঁড় বাচ্চা, খুবই সুপার কোয়ালিটির একটা হাই পার্সেন্টের বাচ্চা। বাচ্চা দর্শক ভাইদের দেখান যে এখনই কতটা লম্বা। আর লাভি কম্বল দেখেন, একদম গলার থুতনির থেকে লাভি কম্বলটা আসছে, ডবল লাভির একটা বাচ্চা।
নাভি কম্বলটা অনেক ভালো দেখছেন।
জি,
আর নাভিটা দেখেন
সম্পূর্ণ ডবল লাভির একটা বাচ্চা, খুবই হাই পার্সেন্টের একটা বাচ্চা।
বেশ লম্বা চড়া আছে।
জি
বয়সটা কেমন হবে ভাই?
ভাই, এটা 8 থেকে 9 মাসের মধ্যেই হবে।
8 থেকে 9 মাস।
জি
এক নম্বরে ষাঁড় বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই, এটা 1 আর 2 এটা জোড়ায় রাখছি।
বন্ধুরা দেখলেন এক নম্বর ষাঁড় বাচ্চা, চলুন দুই নম্বর ষাঁড় বাচ্চাটা দেখি, তারপরে এক নম্বর আর দুই নম্বর দামটা একসঙ্গে শুনি।
জি
আর দুই নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন তারেক ভাই, দুই নম্বরে ষাঁড় বাচ্চাটার যত্ন বয়সটা,
ভাই, এটা একটা ক্রস ব্রাহমা ষাঁড় বাচ্চা, খুবই হাই পার্সেন্টের একটা বাচ্চা। দর্শক ভাইদের দেখান যে লাভি কম্বল, ডবল লাভি, চুটটা দেখেন বাঁকা হয়ে গেছে।
চুলটা বাঁকা হয়ে গেছে, ভালো আসছে, নাভি কম্বলটা ভালো আসছে দেখছেন।
জি জি জি, ভারী, অনেক ভারী মাজার ডবল বডির একটা বাচ্চা। আসলে ভাই এ ধরনের বাচ্চা নিয়ে খামার করতে হবে, তাহলে খামারে কোনো সময় কোনোদিন লস হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, গ্রোথটা ভালো আছে, লম্বা চড় আছে।
জি
এই বাচ্চাটার বয়সটা কেমন হবে?
প্রায় 8 থেকে 9 মাস এর মধ্যে হবে।
8 থেকে 9 মাস হবে আর কি।
জি
তারেক ভাই আগে দেখেছেন এক নম্বর, এটা দুই নম্বর, দামটা একসঙ্গে কেমন রাখছেন?
ভাই, দুটার দাম মারছে মাত্র 1,82,000 টাকা।
হ্যাঁ বন্ধুরা, আগে এক নম্বর আর এটা দুই নম্বর, এই দুটা ষাঁড় বাচ্চার দাম রাখা হয়েছে 1,82,000।
জি হ্যাঁ, দাম দর করে নিতে পারবে।
তো দাম দর তো করে নিতে পারবে, দাম দর করে নিতে পারবেন। হ্যাঁ মাশাআল্লাহ, তিন নম্বরে দেখছেন একটা বকনা বাচ্চা, সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি, খাওয়া দাওয়া ঠিক আছে। তারেক ভাই তিন নম্বরে বকনা বাচ্চাটা যত্ন বয়সটা,
ভাই এটা একটা ক্রস ব্রাহমা একটা বকনা বাচ্চা, এটা খুবই সুন্দর একটা পার্সেন্টের বাচ্চা, দেখেন অনেকটা লম্বা।
নাভি কম্বলটা দেখেন অনেক লম্বা চওড়া আছে বাচ্চাটা।
জি হ্যাঁ, লাভি কম্বলগুলা কিন্তু দর্শক ভাই দেখা দেন, অনেক সুন্দর লাভি কম্বল আছে।
ওলান পালানটা দেখি কি অবস্থা ভাই।
হ্যাঁ আসলে উলান পালানটা একদম দর্শক ভাই দেখান একদম খুবই সাধনা। এ দেখেন নিপল চারটা চার জায়গায় আছে।
ঠিক আছে, নিপল চারটা,
জি জি, এবং অনেকটা জায়গা আছে।
শান্ত স্বভাবের বকনা।
জি খুবই শান্ত স্বভাব, একটা গেদা স্বভাবও লালন পালন করতে পারবে ইনশাল্লাহ।
তাহলে 3 নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন?
ভাই এটাও 11 মাস প্লাস মাইনাস হবে।
11 মাস প্লাস মাইনাস হবে আর কি।
জি
আর জাত উন্নয়নের জন্য ভালো হবে সব বকনা।
ভাই, খুবই জাত উন্নয়নের জন্য এ ধরনের বাচ্চাগুলোর প্রয়োজন। এ ধরনের বাচ্চা নিয়ে যদি জাত উন্নয়ন করে তাহলে খামারে কোনোদিন লস হবে না।
দামটা কেমন রাখছেন?
ভাই সীমিত দাম, মাত্র 1,05,000 টাকা।
হ্যাঁ, 3 নম্বরে বকনা বাচ্চাটার দাম 1,05,000।
জি হ্যাঁ, সীমিত দাম করতে পারবে।
দামটা কত হবে? সীমিত দরদাম করে না যাবে। আর তারেক ভাই দর্শকদের হিসেবে যদি কিছু বলতেন।
ভাই যেটা বলি যে আজকে যে তিনটা বাচ্চা দেখালাম, জাত মান পার্সেন্টের শ্রেষ্ঠ তিনটা বাচ্চা, খুবই সুপার কোয়ালিটির। জাতমান দর্শক ভাই চিনতে হবে, জাতমান চিনি কালেকশন করলে খামারে কোনো সময় লস হয় না। আপনি যদি কম দামে ভালো জিনিস খোঁজেন তাহলে কিন্তু পাবেন না। আপনি ভালো জিনিস ভালো টাকা দিয়ে কিনতে হবে, তাহলে আপনি ভবিষ্যতে খামারে লাভবান হতে পারবেন। আর একটা কথা, খামারে সরজমিনে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন, তাহলে খামার কোনো সময় লস হবে না ইনশাল্লাহ। তা আমি বলি সরজমিনে খামারে এসে দেখে শুনে কালেকশন করুন।
জি অবশ্যই। হ্যাঁ তারেক ভাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।